নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা সুন্দর রেসিপি শেয়ার করছি, চিকেন চাপ। খুব সহজ পদ্ধতিতে শেয়ার করছি আর তার সাথে কিছু টিপস তোমাদের সঙ্গে ঘরোয়া টিপস শেয়ার করব। প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে চার মগজ পোস্ত, আদা, রসুন আর পেঁয়াজটাকে দিয়ে বেটে নেব। কিছু কিছু টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা নিত্য প্রয়োজনীয়, প্রতিদিন তোমাদের কাজে লাগবেই। তো প্রথমে এই পেস্টটা তৈরি করে নেব, তারপরে খানিক পেস্ট হয়ে যাওয়ার পর আবার কাজু বাদাম দিয়ে আর একবার পেস্ট করে নেব। প্রথম টিপসটা দিয়ে রাখি, প্রতিদিন তোমরা ভাত রান্না করো। ভাত রান্না করতে গিয়ে অনেক সময় কি হয়, ভাতটা গলে যায় বা একটু নরম হয়ে যায়। সেক্ষেত্রে তোমাদের বলি, ভাতের ফ্যানটা একটু ফেলে নিয়ে আবার যদি এক মগ মতো ঠান্ডা জল দিয়ে আবার জলটা ফেলে নাও, দেখবে ভাতটা খুব ঝরঝরে থাকবে আর একটার গায়ে একটা লাগবে না। তো এরপরে দেখো যেটা করব, এবার এখানে এক কেজি মাংস নিয়ে নিয়েছি, তার মধ্যে দিলাম টক দই, দিয়ে দেবো আগের থেকে বেটে রাখা মশলাটা, আদা, পেঁয়াজ, রসুন, দেখলেই তো যেটা বাটলাম, পোস্ত, কাজু বাদাম, সেই মশলাটা দিলাম।
আর টক দইটা দেওয়ার পর দিয়ে।
দিলাম লবণ আর দেবো লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, আমি অল্পই ঝাল ব্যবহার করছি। আর দিলাম সামান্য একটু হলুদ রঙের জন্য এটা, আর দিলাম কেওড়া জল আর গোলাপ জল। এই দুটোকে দিয়ে খুব ভালো মতো মিশিয়ে রেখে দেবো প্রায় এক ঘন্টার জন্য। এই সময় আর একটা টিপস তোমাদের দিয়ে রাখি, বাড়িতে তোমরা চিনি আনো, আর চিনিটা আনার পর দেখবে কিছুদিন বেশি দিন যদি থেকে যায়, দেখবে তোমরা একটু জল জল ভাব হয়ে যায়। সেক্ষেত্রে তোমরা চিনির কৌটোর মধ্যে যদি দু চারটে লবঙ্গ ফেলে রেখে দাও, দেখবে চিনিটা কোনো মতেই কিন্তু ভেজা ভেজা ভাব হচ্ছে না এবং ঝরঝরে থাকছে। এক ঘন্টা পর ফিরে এলাম, তো কড়াইয়ের মধ্যে দিয়ে এলাম ঘি আর সাদা তেল দিয়ে মাংসগুলোকে ভাজতে থাকবো। মাংসগুলোকে একদম যে মশলার মধ্যে ছিল সেই মশলা থেকে একটু যতটা পারবো ঝেড়ে ফেলে নিয়ে মশলাটা, তারপরে মাংসগুলোকে দিয়ে ভাজবো। যেহেতু এর মধ্যে টক দই আছে সেই জন্য কিন্তু মাংসগুলো কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে একটু সাবধানে মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে। ভাজা হয়ে যাওয়ার পর যে মশলাটা ছিল সেই মশলাটা পুরোপুরি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এবার কষাবো। তিন নম্বর টিপসটা দিয়ে রাখি, তোমরা লঙ্কা হয়তো এমন হয় যে পরিমাণে প্রচুর আনা হয়ে গেছে বা রয়েছে ঘরে, সেটাকে সংরক্ষণ করতে হবে। তোমরা জানো বোটা ছাড়িয়ে রাখলে লঙ্কা খুব ভালো থাকে। হ্যাঁ, কিন্তু আরও একটি টিপস বলবো যেটা কেউ কখনোই বলেনি। তোমরা লঙ্কার বোটা ছাড়িয়ে যদি কোনো প্লাস্টিকের যে বোতল হয় সেই বোতলের মধ্যে ঢুকিয়ে রেখে দাও, ঢুকিয়ে মুখটা আটকে রেখে দাও, দেখবে দু মাসেও তোমাদের লঙ্কা যেরম সেরমই রয়েছে। ফ্রিজে রাখতে হবে অবশ্যই।
খুব ভালো হয়। লাস্টে দেখতেই পেলে গরম মশলা দিয়ে আমি কিন্তু চাপ রেসিপিটা শেষ করলাম। আর এটা গরম গরম বিরিয়ানির সঙ্গে শেয়ার করেছিলাম। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন লাগলো টিপস তিনটে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও এরকম টিপস পেতে এবং এরকম সহজ সহজ রান্না পেতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টিপস নিয়ে এবং নতুন কোনো রান্না নিয়ে। ধন্যবাদ।